হ্যালো বন্ধুরা, BS HUB ইউটিউব চ্যানেলের আরও একটা নতুন আর ইন্টারেস্টিং ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। সো বন্ধুরা, ভিডিওটা লাগলে একটা করে লাইক করে দিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, ফার্স্টের আপডেটটা দিয়ে দিই, কিন্তু সেমিফাইনাল ওয়ানের যে অপোনেন্ট মোহনবাগান তারা কিন্তু পেয়ে গেছে, তাদের অপোনেন্ট কিন্তু ওড়িশা এফসি। তো এক্ষেত্রে ম্যাচ রয়েছে কিন্তু তেইশ তারিখ এবং আঠাশ তারিখ সন্ধ্যে সাড়ে সাতটা থেকে। এই ম্যাচের যে ফিকচার সেটাও জানিয়ে দিলাম। অ্যান্ড মোহনবাগান এবং এই যে ওড়িশা, এদের ফিকচারটা কিন্তু বেশ ক্রেজি হয়। এফসি কাপ এই দল এই সিজনে মোট টোটাল চারটে ম্যাচ খেলেছে, চারটে ম্যাচের মধ্যে কিন্তু অবশ্যই এএফসি কাপে দুবার দেখা হয়েছে। তার মধ্যে প্রথমবারে ভুবনেশ্বরে কিন্তু মোহনবাগান বড় ব্যবধানে হারিয়ে দিয়েছিল কিন্তু ওড়িশা এফসিকে। ওড়িশা এফসি কিন্তু আবার এএফসি কাপের রিভার্স ফিকচারে মোহনবাগানকে সল্টলেক স্টেডিয়ামে এসে বড় ব্যবধানে হারিয়ে দেয়। প্লাস উল্টো দিকে যদি কথা বলা যায় আইএসএলের আইএসএলের ফার্স্ট ম্যাচ কিন্তু সল্টলেকে ড্র হয়েছিল, প্লাস কলিঙ্গ স্টেডিয়ামেও ড্র হয়েছিল। মানে এই দুটি দলের মধ্যে কিন্তু খেলা হলে একটা হাড্ডাহাড্ডি লড়াই হয় এবং দেখা যাক এইবারেও কিন্তু আমরা সেমিফাইনালে কিন্তু এরকম একটা খেলা দেখতে চলেছি, দর্শকরা কিন্তু উপভোগ করতে চলেছে এরকম একটা খেলা। তো ফার্স্ট ম্যাচ রয়েছে কিন্তু ভুবনেশ্বরে অ্যান্ড সেকেন্ড ম্যাচ রয়েছে সল্টলেকে। তো বন্ধুরা, এর পরবর্তী যে আপডেট বেরিয়ে আসছে কিছু transfer update. So transfer update সম্পর্কে যদি কথা বলি, এক্ষেত্রে কিন্তু লালদিন পুইয়া, যে কিনা জামশেদপুর এফসির ডিফেন্ডার, তাকে কিন্তু সই করিয়ে নিল chennaiyin FC. এক্ষেত্রে ডিল কিন্তু ডান হয়ে গেছে, অফিসিয়াল কনফার্মেশন খুব শীঘ্রই কিন্তু চলে আসে। পরে অবশ্যই জামশেদপুর এফসির তারকা নাইজেরিয়ান ফরওয়ার্ড ড্যানিয়েল চিমাচুকুকে নিয়ে, তো ড্যানিয়েল চিমাচুকুকে সই করাতে চলেছে কিন্তু চেন্নাই। chennaiyin FC কিন্তু দারুণভাবে দলটা গোছাচ্ছে পরবর্তী সিজনের জন্য। তো বন্ধুরা, মোহামেডান স্পোর্টিং ক্লাবের আপডেট দিয়ে দিই। তো মোহামেডান স্পোর্টিং ক্লাবের আপডেটটা হচ্ছে এডি হার্নান্ডেসকে নিয়ে। তো তাদের তারকা বিদেশি খেলোয়াড় কিন্তু মোহন, এই এডি হার্নান্ডেস কিন্তু তাদের এই সিজনের টপ স্কোরার কিন্তু বলাই চলে মোহামেডান দল। এক্ষেত্রে এডি হার্নান্ডেসের যেহেতু বয়স বেড়েছে, সেই কারণেই কিন্তু তাকে দেখে নিতে চাইছে ম্যানেজমেন্ট ডুরান্ড কাপে, মানে আপকামিং যে ডুরান্ড কাপটা আসছে সেই ডুরান্ড কাপে তা দেখে নিতে চাইছে তার পারফরমেন্সটা কেমন হয়, সেই অনুযায়ী কিন্তু তার ভবিষ্যৎ নির্ধারণ করছে মোহামেডান স্পোর্ট। ক্ষেত্রে যেহেতু তার বয়স বেড়ে গেছে, যদি এক্ষেত্রে আহামরি পারফরমেন্স না করতে পারে তাহলে হয়তো এক বছরের জন্য রিটেন করতে চায় এবং যদি ভালো পারফরমেন্স করে তারপরে হয় আরও বেশি চুক্তি নবায়ন করবে তার সাথে। দেখা যাক কী হয়। তো বন্ধুরা, এরপরে অবশ্যই কিন্তু কথা বলবো জিকসন সিংকে নিয়ে। তো জিকসন সিং কিন্তু কেরালা ব্লাস্টার্স ছাড়তে চলেছে। তো বন্ধুরা, জিকসন সিং যেহেতু সেন্টার ডিফেন্সিভ মিডফিল্ড খেলোয়াড়, এক্ষেত্রে মোহনবাগানের ওই পজিশনে রয়েছে প্লেয়ার খেলোয়াড় কিন্তু হলে খুবই ভালো হয় মোহনবাগান দল। এবং কেরালা যদি তাকে ছেড়ে দেয় এক্ষেত্রে তার জন্য কিন্তু ট্রান্সফার ফি দিতে হবে এক্ষেত্রে তাকে নিতে গেলে, এবং তার ট্রান্সফার ফি দিয়ে নিতে গেলে কিন্তু একটা হিউজ অ্যামাউন্ট দিতে হবে। তো বন্ধুরা, এই জিকসন সিংকে ট্রান্সফার ফি দিয়ে নিতে হবে কিন্তু একটা হিউজ ট্রান্সফার ফি দিয়ে। সেই ক্ষেত্রে কিন্তু ইস্টবেঙ্গল, মোহনবাগান, মুম্বাই এরাই কিন্তু এগিয়ে থাকবে তাকে নেওয়ার ক্ষেত্রে। তো বন্ধুরা, দেখা যাক মোহনবাগান এই জিকসন সিংয়ের জন্য কতটা অল আউট ঝাঁপায়, কারণ জিকসন সিং কিন্তু আউটস্ট্যান্ডিং খেলোয়াড়। সেই আন্ডার সেভেন্টিন ওয়ার্ল্ড কাপে পারফর্ম করার পর, মানে ইন্ডিয়ার হয়ে কিন্তু আন্ডার সেভেন্টিন ওয়ার্ল্ড কাপ খেলেছিল, তারপর থেকেই কিন্তু এক্ষেত্রে জিকসন সিং এক্ষেত্রে নিয়মিত ভারতীয় ন্যাশনাল টিমে খেলছে। শুধুমাত্র তার ইনজুরি থাকার কারণে কয়েকটা ম্যাচ খেলতে পারেননি। তাছাড়া কিন্তু তিনি সেই দু হাজার সতেরো থেকে চব্বিশ পর্যন্ত নিয়মিত খেলেছেন। এক্ষেত্রে তিনি একজন নিয়মিত প্লেয়ার হয়ে গেছেন ন্যাশনাল টিমে। মোহনবাগান এই প্লেয়ারটাকে নেওয়ার জন্য কতটা অল আউট ঝাঁপায় সেটা। বন্ধুরা, thanks for watching and keep supporting. So ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে।